পরিচয় করে দিবেন সবাইকে। আমাদের যে প্যানেলের সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন এবং উনি বর্তমানে সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন জনাব আলহাজ ইনসাফ আলী ওসমানী ভাই প্যানেলের সকলকে পরিচয় করে দিবেন। এবং আমাদের যারা ক্যান্ডিডেট আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা দোতলায় যে সম্মানিত যারা সেক্টরবাসী আছে ওনাদেরকে দেখভাল করবেন। কিছু লোক এবং কিছু লোক উপরে চলে আসবেন। সকলকে ধন্যবাদ।
চিফ কোঅর্ডিনেটর, যাকে ঘিরে এই 10 নম্বর সেক্টরের উন্নয়ন হয়েছে, যিনি পরিশ্রম করে উন্নয়ন করেছেন, কল্যাণ সমিতি, দাদা মসজিদ, মাদ্রাসা সবকিছুর উন্নয়নের সাথে মন্তব্য করেন, তাদের সম্বন্ধে আমি দুটি কথা বলতে চাই। 2021 সনে সম্মানিত ঢাকা 18 আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ হাবিব হাসানের নেতৃত্বে এই সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল, ইসি কমিটি গঠন করা হয়েছিল। আপনারা সেদিন তার দ্বার প্রান্তে, তার অফিসে, তার বাসায় যে সমন্বয় করার জন্য চেষ্টা করে আপনার এই প্যানেল সিলেকশনের মাধ্যমে আপনারা নির্বাচিত হয়েছিলেন। আপনারা নির্বাচিত হয়েছিলেন 14 জন, আর আমরা নির্বাচিত হয়েছিলাম 16 জন। সেই নির্বাচিত প্যানেলের মধ্যে 3 দিনের পরে আপনারা আমাদের সম্বন্ধে অভিযোগ তুলে সদস্যদেরকে আপনার চিঠি দিয়েছিলেন। যিনি চিঠি দিয়েছিলেন জনাব মাসুদ হাবিব সাহেব, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি যে আমাদের সম্বন্ধে চিঠি দিলেন, আপনি কি কখনো এই পরিষদে ছিলেন? যারা পরিষদে ছিলেন তারা কেন আমাদের সম্বন্ধে চিঠি দিলেন না, বা আমরা যে অন্যায় করেছি আমরা যে অভিযোগ না। আর আমি তাদের উদ্দেশ্যে আরো কথা বলতে চাই, সেটা হলো যে 3টি বছরে আপনারা যে উন্নয়ন করেছেন, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলে দিতে চাই, আপনারা যখন আপনারা প্রজেকশন মিটিং করবেন তখন আপনাদের সম্বন্ধে বলবেন, আপনারা যদি 3টি বছরে 3টি উন্নয়ন কাজের সহযোগিতা করে থাকেন তাহলে আমি এই সেক্টরে আপনাদের সাথে ইনশাল্লাহ আর এই বসবাস করবো না। আপনারা 3টি বছর আমাদেরকে অত্যন্ত জ্বালাতন নির্যাতন করেছেন। আপনি আমাদের নামে, আমার নামে 5টা মামলা দিয়েছেন, এখন 2টি মামলা প্রচলিত আছে, এখন 2টি প্রক্রিয়ার মধ্যে চলছে।
কাজেই আপনারা যেসব কাজগুলো করছেন এখন পর্যন্ত, আপনারা শুধু 3টি বছর আপনার দায়িত্ব পালন করলেন না, শুধু আমাদেরকে অভিযোগ তুললেন, কিন্তু আপনারা 3টি বছর কেন আপনারা পদত্যাগ করলেন না, আমাদেরকে বিরোধিতা করলেন? সবটি কাজের সাথে আপনারা বিরোধিতা করেছেন। ইভেন কি গত রমজান মাসের যে এই ইফতার পার্টি দিয়েছি, সেটারও আপনারা বিরোধিতা করেছেন। আপনাদের দাঁত হচ্ছে আপনারা সবসময় বিরোধিতা করে থাকেন। আর এখনো আপনারা আসছেন আমাদের প্যানেল সম্বন্ধে বলেন যে অশিক্ষিত লোক। আমরা কত বড় শিক্ষিত আমরা কিন্তু জানি, কিন্তু আমার নীতি হলো আমি কারো সমালোচনা করতে চাই না, কিন্তু আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো শুধু আপনাদের প্রশ্নের আমি উত্তর দিয়েছি, অন্য কোনো কিছু নয়। আবার কেউ কেউ বলেন দীর্ঘদিন যাবৎ ক্ষমতা আছেন, আর দীর্ঘদিন যাবৎ আমি তো ক্ষমতা নাই, আমার চেয়েও বেশি দিন আপনার ক্ষমতা। আমার এই পরিষদ অভিজ্ঞ এবং নতুন প্রবীণের সমন্বয়ে আমি এই পরিষদটা করেছি। ইনশাল্লাহ আমার এই পরিষদ আপনাদেরকে সেবা দেবে, সেই প্রতিশ্রুতি আমি দিয়ে আমি আমার পরিষদকে আমি পরিচয় করে দিয়ে যাব।